আজকের পর্বে একটি মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চাই। কাছে দূরে, দেশে ও দেশের বাইরে সবাইকে রেসিপিটি দেখার জন্য অনুরোধ রইল। আমি সুপ্রিয়া, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটি কাতলা মাছের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, জ্যান্তই কাতলা মাছের টবকা ঝোল। আমি যেভাবে রান্নাটা করি একবার আমার পুরো ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে। মাছের জন্যে এক চামচ ছোটো চামচের মৌরি, এক চামচ জিরে, বেশ কিছুটা পরিমাণ আদা, শুকনো লঙ্কা বেটে নেব। মাছের মধ্যে নুন হলুদ মেখে নিয়েছি। এখানে সাড়ে সাতশো কাতলা মাছ, জ্যান্ত কাতলা মাছ রয়েছে। নুন হলুদ মেখে নেওয়ার পর কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে আসলে একে একে সব মাছগুলোই ভেজে তুলে নেব। যারা নতুন বন্ধু আছেন ইউটিউব থেকে দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেবেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। যদি আমার রান্নাটি ভালো লেগে থাকে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক করতে ভুলবেন না। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। ওই তেলের মধ্যেই দারচিনি, তেজপাতা, এক চামচ জিরে ফোড়ন দিয়ে দেব। ফোড়নের মিষ্টি গন্ধ বেরিয়ে আসলে একটি হাতা দিয়ে নেড়ে দেব, দিয়ে বেটে রাখা মশলা দিয়ে দেব। মশলাটা একটু নেড়ে চেড়ে নিয়ে এক চামচ হলুদ দিয়ে দেব। স্বাদ মতো নুন দিয়ে দেব। দেওয়ার পর বেশ ভালোভাবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ততক্ষণই মশলাটাকে কষিয়ে নেব। দেখুন মশলা থেকে তেল ছেড়ে এসছে। পরিমাণ মতো গরম জল দিয়ে দেব। হাতা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঝোলটা ফুটতে দেব। ঝোল ফুটে উঠেছে বেশ কিছু সময়। এরপর ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এই রকম জ্যান্ত কাতলা মাছ এরকম হালকা পাতলা মৌরি ও জিরে আদা বাটা দিয়ে টবকা ঝোল রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। মুখে রুচি ফেরাতেও সাহায্য করবে। ঝোলটা অনেকক্ষণ ফুটে উঠেছে। এরপর দারচিনি গুঁড়ো দিয়ে দেবো। এখানে আমি গরম মশলা দিইনি, খালি দারচিনি গুঁড়ো দিয়েছি। দিয়ে ঝোলটা ফুটে উঠেছে। এরপর গ্যাস বন্ধ করে কিছুক্ষণের জন্যে রেখে দেব। এরপর নামিয়ে গরম গরম পরিবেশন করব। আমি যেভাবে রান্নাটা করলাম একবার বাড়িতে এইভাবে রান্না করে খেয়ে দেখুন, আশা করি ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।